অনলাইন জগৎ হচ্ছে একটা স্বপ্ন পূরণের রাস্তা। আপনি এখানে 400 প্লাস মেম্বার জয়েন করছি, বর্তমানে নেটের অবস্থা খুব খারাপ, তারপরে 400 প্লাস মেম্বার জয়েন করছি, ঠিক আছে? তো 400 জন ব্যক্তি কিন্তু একজন ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা অনলাইনের ওপর সময় নষ্ট করি না, সোশ্যাল মিডিয়াতে সময় দেই না। 100% প্রত্যেকটা ব্যক্তি কিন্তু 2-3 ঘন্টা করে সময় নষ্ট করি সোশ্যাল মিডিয়াতে। হতে পারে সেটা ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়াতে। বাট আপনি যদি সেই সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারেন, আপনার কি লস আছে? লস নাই, ঠিক আছে? Freelancing পেশা হচ্ছে একটা মুক্ত পেশা। আপনি আজকে মুক্ত পেশায় যুক্ত হতে আসছেন, এখানে আপনাকে পেন দিয়ে পেশার দিয়ে কাজ করানো হবে না। আপনার লাইফ, আপনার ক্যারিয়ার, আপনি এখানে যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সকলেই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, ওকে?
কাজের পাশাপাশি দৈনিক ইনকাম করতে পারবেন, তার ভিতরে মাসিক একটা বেতন পাবেন, যেটা সেম আপনাকে সরকারি চাকরিজীবীদের মতো ইনকাম দিবে, সরকারি চাকরিজীবীদের মতো গভর্নমেন্ট জব, ঠিক আছে? গভর্নমেন্ট জবের প্রতি তো সবারই লোভ থাকে, তাই না? নেশা থাকে। আমি যদি সরকারি চাকরি পাইতাম, উফ, আমার লাইফ সেট আপ, আমি মারা গেলে আমার বউ পাবো, আমি আমার বউ পাইলে আমার বউ মারা গেলে আমার বাচ্চা কাচ্চারা পাইবো, সরকারের পক্ষ থেকে বেতন পাচ্ছে, একটা পেনশন পাচ্ছে, তাই না? সরকারি চাকরির প্রতি কিন্তু এই জন্য মানুষের নেশা থাকে। ওইটা যদি আপনি এখানে পেয়ে যান, ওই সিস্টেমটা যদি আপনি এখানে পান, কেন করবেন না? এটা আপনার বোকামি। আমার বেতন এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখানে আমি গত মাসে 4,31,000 টাকা বেতন নিছি। এখান থেকে 4,31,000 টাকা বেতন নিছি। এখানে 1000 মানুষের বেশি ছিল আলহামদুলিল্লাহ, সবার সামনে বেতন আমার পকেটে নিছি, ঠিক আছে? এটা তার এখানে তো কোনো ডুপ্লিকেট করার কোনো সিস্টেম নাই। আমরা এখানে 470 জন মানুষ আমার এখানে দেখাচ্ছে, আপনার ওখানে পার্টিসিপেন্ট কত দেখাচ্ছে জানি না। তো সবাই কি এক জায়গা? না, 10 জন 10 জায়গার। এই সিস্টেম আমরা একটা সিস্টেমে কাজ করছি। দেখেন আমাদের ইন্টারনেট সিস্টেমের ভিতরে ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ফেমাস একটা সিস্টেম বর্তমানে আমাদের Meta Pro Space, যেখানে মান্থলি একটা বেতন পাচ্ছি আমরা। এটাই আমাদের ভবিষ্যৎ, এটাই আমাদের ভবিষ্যৎ, ঠিক আছে? বললাম না সরকারি চাকরিজীবীর মতো। মনে করেন আমি আজকে মারা গেলাম এখানে, আমি আজকে রাস্তার মধ্যে গিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমার যে ব্যাংকের এখানে আমি যে কাজ করতেছি আমার একটা পাসওয়ার্ড আছে, ওই পাসওয়ার্ডটা আমার ফ্যামিলির কাছে দিয়ে দিছি আমি। আমার এখান থেকে প্রত্যেক মাসে বেতন পাবো আমি, আমার ওই বেতনটা আমার ফ্যামিলি পাবে, ফ্যামিলি ডলার বিকাশের ব্যবসা করে ডলার বিক্রি করে বিকাশের নগদে টাকা উঠিয়ে নিবে। তাহলে কি সরকারি আমার বউ মারা গেল আমার বাচ্চা কাচ্চাকে দিয়ে দিবে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আমার বাচ্চা কাচ্চাকে দিয়ে দিবে যে হ্যাঁ তুমি এইভাবে উঠিয়ে নিবা ডলার, এইভাবে বিক্রি করবা। সব সিস্টেম আছে অনলাইনে ভাই, সব সিস্টেম আছে। স্মার্ট লাইফ আপনার জীবনযাপন করতে শিখেন। এখানে আমাদের ইনকামটা বাংলা টাকা না, আমাদের এখানে ডলার ইনকাম হবে, ক্রিপ্টোকারেন্সি। দেখেন বাংলাদেশে কিন্তু cryptocurrency off, but import open আছে। ইম্পোর্ট মানে কি? বাংলাদেশে ডলার ঢুকবে, বাংলাদেশ থেকে কিন্তু বের হবে না। সরকার ওই সিস্টেম করে রাখছে, যার জন্য কি আমাদের বাংলাদেশে ফ্রিল্যান্সার আছে, ফ্রিল্যান্সাররা কোটি কোটি টাকা ইনকাম করতেছে ঘরে বসে। সেম আমাদের Meta Pro Space হচ্ছে নেটওয়ার্ক marketing এ Freelancing এর একটা স্কিল, যেটা নেটওয়ার্ক marketing এবং সবচেয়ে সহজ স্কিল এবং সবচেয়ে বেশি ইনকাম জেনারেট হয় আমাদের এই নেটওয়ার্ক marketing এ। যদি আপনি এখানে প্যারা নিতে পারেন, যদি আপনি একটু ধৈর্য ধরতে পারেন, প্যারা নিতে পারেন, কি মানে চেষ্টা করতে পারেন, আপনার লাইফ বদলে যাবে এখান থেকে। যেহেতু বিদেশি সিস্টেম, পুরো ওয়ার্ল্ডের ভিতরে প্রায় 190টা কান্ট্রির ভিতরে 1 লক্ষ প্লাস মানুষ কাজ করতেছে এখানে মাত্র 3 মাস 4 মাস।
তাহলে ভবিষ্যতে কি হতে পারে? যাই হোক, আমরা স্ক্রিন শেয়ারে চলে যাচ্ছি। আমরা কিভাবে কাজ করবো, এখানে কতটুকু সাকসেস হবো, কিভাবে ইনকাম করবো, এগুলো সবকিছু দেখবো। তো আমরা এখানে কাজ করার জন্য আমাদের এই সফটওয়্যারটাকে লাগবে এবং এটা আমরা প্লে স্টোর থেকে পেয়ে যাবো। কোথায়? প্লে স্টোরে। যারা আইফোন ব্যবহার করেন তারা অ্যাপস স্টোরে পেয়ে যাবেন, আইফোনের অ্যাপস স্টোরে পেয়ে যাবেন। ট্রাস্ট ওয়ালেট সফটওয়্যারটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। প্লাস এরকম সফটওয়্যার ওয়ার্ল্ডের ভিতরে প্রায় 400-রও বেশি আছে, ডিসেন্ট্রালাইজ ব্যাংক যেটাকে বলে, মানে মালিকানাবিহীন। আপনি যখন এটাকে ব্যবহার করবেন, এটার ক্ষমতা শুধুমাত্র আপনার, আপনার পাসওয়ার্ড, আপনার মেম্বার, আপনার মোবাইল, সবকিছু আপনার কাছে, সম্পূর্ণ সেফটি। দুনিয়াতে কিন্তু ভাই ভালো মন্দ সবকিছু আছে, তাই না? অনলাইনেও ভালো মন্দ আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এখন সবাই যে খারাপ এমনটা কিন্তু না, সবাই যে ভালো এমনটাও কিন্তু না, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আসলে কোনটা বেটার হবে। তা আপনি এখানে যখন কাজটা শুরু করবেন, ফার্স্ট অফ অল আপনার এই ব্যাংকটাকে সেট আপ করবো আমরা। এই সফটওয়্যারটাকে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবো এবং আমাদের গ্রুপের নিচে, এই গ্রুপের নিচে ভিডিও দেওয়া থাকবে, ভিডিওটা দেখে দেখে আপনি নিজের হাতে সেট আপ করতে পারবেন, ঠিক আছে? এটা সেট আপ করার জন্য আপনাকে NID card, voter ID card, licence, documents কোনো কিছু লাগবে না, ঠিক আছে? সেট আপ করা হয়ে গেল। আমরা যখন এটাকে সেট আপ করবো তখন আমাদের এরকম একটা ডিসপ্লে হবে, এরকম একটা ডিসপ্লে হবে। এখানে আমাদের ডলার থাকবে, যেটাকে ক্রিপ্টোকারেন্সি ডলার বলা হয়। $1 দাম 125 থেকে 130 টাকা করে, এনি টাইম বেচা কেনা করতে পারবেন। ক্রিপ্টোকারেন্সি ডলার বা original dollar, American dollar, US dollar সব এক, ঠিক আছে? সব এক। এই ডলারটাই হচ্ছে আমাদের বাংলা টাকায় 130 টাকা, 125 টাকা করে, আপনি এনি টাইম বেচা কেনা করতে পারবেন। এই ডলারটা নিয়ে আপনি আমেরিকা যান, ইউএস কান্ট্রিতে যান, ইউরোপ কান্ট্রিতে যান, আপনি ওখানে এটাকে বের করে সুন্দরভাবে কেনাকাটা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটাই সেটা, একদম অরিজিনাল রিয়েল ডলার, বাট এটা অনলাইনে, ওইটা অফলাইনে, ব্যাস এতটুকু পার্থক্য, ঠিক আছে? তা আমরা এই ডলারটাকে বেচা কেনা করবো সেন্ড রিসিভের মাধ্যমে। এখানে দেখেন সেন্ড রিসিভ লেখা আছে। সেন্ড রিসিভের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ডলার বেচা কেনা করতে পারবেন। আপনি বাংলাদেশে আছেন, এটাকে বিক্রি করে বাংলাদেশে টাকা বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? যারা নতুন মেম্বার আছেন সেক্ষেত্রে আপনারা আমাদের থেকেও ডলার বেচা কেনা করতে পারবেন। আমাদের এখানে ডলার বিকাশের বিজনেসম্যান আছে যারা আপনার থেকে এনি টাইম ডলার কেনা বেচা করবে। আপনি আমাদের এই গ্রুপটাতে চলে আসবেন, আমাদের এখানে ভেরিফাইড অ্যাডমিনদের নাম্বার দেওয়া হয়, নাম দেওয়া হয়, ওদের থেকে যোগাযোগ করে আপনি এনি টাইম ডলার বেচা কেনা করতে পারবেন। ইনশাল্লাহ আপনি যদি চান নিজেও ডলার বিকাশের ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই সফটওয়্যারকে সেট আপ করলাম। এবার হচ্ছে আমরা কাজের জায়গায় যাব। কাজ করব কোথায়? আমরা কাজ করবো হচ্ছে একটা ওয়েবসাইট। এখান থেকে ওয়েবসাইটে আমাদের ব্যাংকের কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি যদি এখানে কাজ নাও করেন, এই ব্যাংকটাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার 10 কোটি টাকা আছে, আপনি ব্যাংকের ভিতরে ডলার বানিয়ে ফালাই দিতে পারবেন, কেউ জানবে না, কেউ জানবে না, কারো ক্ষমতা নেই এটাকে উঠিয়ে নেওয়ার, কারণ এটার পাসওয়ার্ড শুধুমাত্র আপনার কাছেই, আপনারটা আপনার কাছে, আমারটা আমার কাছে, ঠিক আছে? তো আমরা এই ব্যাংকের ভিতর থেকে একটা ওয়েবসাইট আমরা কাজ শুরু করব, যেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের নাম metapro.space। এখানে আমরা লিখবো metapro.space এবং এই জায়গাতে কাজ শুরু করার জন্য আমরা একজন একজনকে হেল্প করব স্ক্রিন শেয়ারের মাধ্যমে। যেমন আমি স্ক্রিন শেয়ার করছি, আপনারা দেখতেছেন এখন। এইভাবে আমরা আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে হেল্প করবো, আপনি আমাদের থেকে শিখবেন এবং আপনার মাধ্যমে 10টা মানুষ শিখবে। আপনি দু একটা আইডি খোলা দেখলে আপনি নিজেরটা নিজে বুঝে যাবেন, ঠিক আছে? এবার আমরা চলে যাচ্ছি সরাসরি আইডির ভিতরে।
আপনি যখন আইডিটা খুলবেন, এই ওয়েবসাইটে একাউন্ট ক্রিয়েট করবেন, তখন এরকম একটা ডিসপ্লে হবে, Meta Pro Space আমাদের ওয়েবসাইটের নাম, ঠিক আছে? আমাদের প্রোফাইল পিক থাকবে, নাম থাকবে, জয়েনিং ডেট থাকবে, টোটাল ইনকাম থাকবে, আমি এখানে কতদিন থেকে কাজ করতেছি টোটাল প্রফিট থাকবে, পার্টনার থাকবে, টিম থাকবে, ঠিক আছে? আমাদের এখানে মূলত কাজটা কি থাকবে দেখেন, আমাদের এখানে মূলত কাজটা থাকবে আইডির ভিতরে আমরা 3-4টা মাধ্যমে ইনকাম করতে পারবো। কয়টা মাধ্যম? 3 থেকে 4টা মাধ্যমে ইনকাম করতে পারবো। কারণ মেটাপ্রো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে ইনকাম জেনারেট দিক দিয়ে সবচেয়ে বেস্ট একটা সিস্টেম, যেখানে মান্থলি বেতন আছে, এনএফটি অফার আছে, তারপর হচ্ছে আপনি এই যে লটারি ধরে ইনকাম করতে পারবেন, আপনি ফ্রিতে মাইনিং করে ইনকাম করতে পারবেন, আপনি আবার কাজ করে ইনকাম করতে পারবেন। কিন্তু সবচেয়ে বেশি ইনকাম হবে কাজ করে ইনকাম করলে, ওয়ার্কিং যেটাকে বলে ওয়ার্কিং, ঠিক আছে? ওয়ার্কিং কেমনে করবেন, কাজ কিভাবে শুরু করবেন, কিভাবে কতটুকু আপনি এগিয়ে যাবেন, সবকিছু ইনশাআল্লাহ আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমার এই যে বিষয়টা একটু দেখেন, আমি এখানে কাজটা শুরু করছিলাম 9 তারিখ 3 মাস 2024 সাল, ঠিক আছে? আজকে প্রায় 4 মাস 7 মাস চলতেছে বর্তমানে, কিন্তু 8 মাস রানিং, আপনার 9 তারিখ হয় নাই, এখনো 5 মাস হয় নাই, ঠিক আছে? 4 মাস প্লাস আমার এখানে ইনকাম হয়েছে, 4 মাসে আমি এখানে কাজ করতেছি। টোটাল প্রফিট আমার এখানে কত? 4 মাসের ইনকাম আমার হচ্ছে যে টোটাল $16,795। যদি আমরা একটু বাংলা টাকা হিসাব করি, $16,795 পূরণ $1 130 টাকা করে এনি টাইম আপনি বেচা কিনা করতে পারবেন। কত আসে? 21,83,350 টাকা আমার এখান থেকে টোটাল প্রফিট মাত্র 4 মাসে। আজকের দিনের ইনকামটা যদি আমরা একটু দেখি, আমার আজকের দিনের ইনকাম মানে কালকে রাত 12টা থেকে এখন পর্যন্ত টোটাল ইনকাম আমার $114, ঠিক আছে? আমাদের টোটাল প্রফিট $114 শুধুমাত্র একদিনের ইনকাম, 114 পূরণ $1 130 টাকা, 14,820 টাকা আমার ইনকাম শুধুমাত্র একদিনের ইনকাম কালকে থেকে এখন পর্যন্ত। এখানে আলহামদুলিল্লাহ আমার এমনও রেকর্ড গেছে, একদিনে আমার ইনকাম ছিল আপনার 1,14,000 টাকা, যেটা আমাদের সাধারণ যেসব ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার আছে না, দেশ গ্রামে ভাদাইমাগিরি করে, লুঙ্গি ফেরা ঘুরে আর 2 টাকা কামায়, আবার 2 দিন খায়, আবার 2 দিন পরে কাজ করে, এরকম কিছু ফ্রেন্ড সার্কেলের এক বছরের ইনকাম। এমনও রেকর্ড ছিল আমার একদিনের ইনকাম ছিল এখানে 1,14,000 টাকা প্লাস, হাইস্ট আমি ইনকাম করছি। তো আজকের দিনে আমার ইনকাম প্রায় এখানে $114, প্রায় 14,000 টাকার মতো, এরকম ডেইলি ইনকাম হয় আলহামদুলিল্লাহ ডেইলি। তা আপনি যদি এখানে কাজ শুরু করেন ইনশাল্লাহ এরকম একটা ইনকাম করতে পারেন, প্লাস বেতন আছে। কিন্তু বেতনের বিষয়টা যদি আমরা দেখি, তো আমাদের এখানে কিছু দেখতে পাচ্ছি আমরা পার্টনার। আমি এখানে কিভাবে ইনকামটা করছি, আমরা এখানে ইনকাম করতে পারবো জাস্ট 3 থেকে 4টা মাধ্যমে। কিভাবে? একটা হচ্ছে আপনার বন্ধুদেরকে জয়েন করানোর মাধ্যমে। আপনার এখানে একটা রেফার আইডি থাকবে, এটা দিয়ে আপনি আপনার বন্ধুদেরকে জয়েন করানোর মাধ্যমে ওই বন্ধুরা যখন কাজ করবে তারা আপনার টিম হবে, এই টিমের থেকে একটা ইনকাম পাবেন। দুইটা মাধ্যম। আরেকটা হচ্ছে আমাদের প্রোগ্রাম নিয়ে মূলত কাজ। আমাদের আইডির ভিতরে দুইটা প্রোগ্রাম আছে, ঘরগুলো ওপেন করা আর হচ্ছে আপনার মেম্বার জয়েনিং করানো, সেরফ এইটুকুই কাজ। এইটুকু প্যারা নিতে পারবেন, লাইফ বদলে যাবে অনলাইনে আপনার। অ্যাকচুয়ালি marketing লাইনে যদি কাজ করতে পারেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, সত্যি কথা।
বাকিটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কতটুকু বিল্ড করবেন, কতটুকু নিতে পারবেন, কতটুকু ধৈর্য থাকবে, এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে। তো আমাদের এখানে দুইটা প্রোগ্রাম আছে, ঘরগুলো ওপেন করা আর হচ্ছে মেম্বার জয়েনিং, এই হচ্ছে দুইটা কাজ। আপনি যদি মেম্বার জয়েন না করতে পারেন সেক্ষেত্রে আপনি স্লট ওপেন করে, ঘর ওপেন করে কাজ করতে পারবেন। দেখেন আমাদের এখানে দুইটা ঘর আছে, একটা ঘরের নাম হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স আর একটা হচ্ছে আপনার পাওয়ার গ্লোবাল। এখানে 12টা ঘর আছে, এখানেও 12টা ঘর আছে। এই ঘরগুলো নিয়ে মূলত আমাদের ইনকাম, আমাদের বিজনেসটাই মূলত এইরকম। এটা কিন্তু একটা বিজনেস প্ল্যাটফর্ম। মনে করেন আপনি এখানে 5 টাকা দিয়ে একটা ঘর খুললেন, আপনার 10টা বন্ধু আছে, 10টা বন্ধু আপনার ঘরে এসে বসাবেন, ঠিক আছে? আপনি যখন জয়েন করবেন তারা আপনার এই ঘরের ভিতরে বসবে এবং আপনাকে ইনকাম দিবে কত? $50। $50 থেকে আপনি কি করলেন, দুই নাম্বার ঘরটা খুললেন আবার 10 টাকা দিয়ে। 10 টাকা দিয়ে যখন খুললেন, আপনার ওই 10টা বন্ধু যখন ইনকাম করে করে আপনার 2 নাম্বার ঘরটা ওপেন করবে, তারা আপনার 2 নাম্বার ঘরে এসে বসবে, আপনাকে ইনকাম দেবে $100। এইভাবে আপনি স্টেপ বাই স্টেপ যদি বিজনেস সিস্টেমে কাজ করেন, 20টা মেম্বারকে আপনি যদি আপনার ঘরের ভিতরে বসান, দেখেন আমাদের পাওয়ার ম্যাট্রিক্স এর ভিতরে কিন্তু 20টা মেম্বার বসার জায়গা আছে। আপনি যে একটা ঘর খুলবেন, এই ঘরের ভিতরে 20টা মেম্বার বসার জায়গা থাকবে, এখানে 20টা প্লেস। আপনি চাইলে এখানে নিজেও জয়েন করে বসাতে পারেন। আপনি যার মাধ্যমে এখানে আসছেন সে যখন কাজ করবে তার থেকে এসে বসে যাবে, আপনার আশেপাশে থেকে এসে বসে যাবে, আপনার নিচে থেকে এসে বসে যাবে। এই ঘর যদি একবার টোটাল প্রফিট আসবে আপনার প্রায় $30 মতো। এইভাবে 1 নাম্বার ঘর থেকে আপনি যদি 12 নাম্বার ঘর পর্যন্ত একবার যেতে পারেন, টোটাল প্রফিট আসবে আপনার 2,89,70,000 টাকা। আমি একটা অফিসিয়াল গ্রুপে যাচ্ছি, ইনশাল্লাহ দেখবেন, ঠিক আছে? তো আপনি এই ঘরটাতে যদি একটা প্রোগ্রাম নিয়েও কাজ করেন, 20টা মেম্বারকে দিয়ে আপনার লাইফ পরিবর্তন করতে পারবেন যদি বিজনেস সিস্টেমে কাজ করেন পাওয়ার ম্যাট্রিক্সে। আর এই গ্লো হচ্ছে সেকেন্ড যে ঘরটা আমাদের, এই ঘরটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নন ওয়ার্কিং, মানে ফ্রি ইনকামের ঘর। আপনি কাজ করেন বা না করেন, এই ঘরটা শুধুমাত্র খোলা রাখলে যে কোনো জায়গা থেকে আপনি ছাড়া পুরো ওয়ার্ল্ডের ভিতরে প্রায় 1 লক্ষ প্লাস মেম্বার কাজ করতেছে, তাদের থেকে কিছুটা বোনাস পাবেন, যেটা আপনি সম্পূর্ণ ফ্রি ইনকাম করতে পারবেন। এইভাবে কিন্তু আমার টোটাল প্রফিট এখানে প্রায় 21 লাখ টাকা হচ্ছে এই দুইটা ঘর নিয়ে কাজ করে, ঠিক আছে? আরেকটা হচ্ছে বেতন। এরকম আমাদের ভবিষ্যতে আমাদের বর্তমানে এই দুইটা প্রোগ্রামের ভিতরে কিন্তু আলাদা বেতন দিচ্ছে। কিরকম বেতন নেওয়ার জন্য আপনার নিচে এখানে 5টা ঘর খোলা থাকতে হবে, এখানে 5টা ঘর খোলা থাকতে হবে, এবং আপনার নিচে যখন 200 টিম হবে আপনার 10% বেতন, যেটা নর্মালি 5 থেকে 10 হাজার টাকার উপরে বেতন আসবে প্রত্যেক মাসে। যদি আপনি এইটা এখানে 5টা 5টা স্লট এবং হচ্ছে আপনার নিচে 200 টিম থাকতে হবে। খেয়াল করেন একটু, এটা এখানে কি আপনি জয়েন করবেন? নো। এটা মনে করেন আপনি আমাকে জয়েন করলেন, এবার আমি কি করলাম, আমার 5টা বন্ধুকে জয়েন করলাম, 5টা বন্ধু 10টাকে করলো, 10টা থেকে 20টা, যখন 200 টিম হয়ে যাবে আপনার লাইফ টাইমের জন্য এখানে একটা বেতন শুরু হবে, মান্থলি বেতন। দেখেন আমি কিন্তু এখানে বেশি কিছু করি না, আমার একশনে আমি 160টা বন্ধুকে জয়েন করছি। কোত্থেকে? আমি কাউরে চিনি? খোদার কসম এখানে কাউরে চিনি না। ফেসবুক marketing করছি, টিকটক থেকে মেম্বার নিয়ে আসছিলাম, ওই ওনারা আবার এখানে আমার সাথে কাজ করতেছে। এইভাবে কিন্তু আমার টিম হয়ে গেছে 160 জনের থেকে হয়ে গেছে 29,000 মেম্বার, 29,000, ঠিক আছে? তো আপনার বেলা এমন হবে, ঠিক আছে? যখন আপনার এখানে 200 টিম হবে আপনার লাইফ টাইমের জন্য বেতন শুরু।
200 টিম যখন দেখবে যে আপনি বেতন পাচ্ছেন, তখন কি তারা বসে থাকবে? না, তারা যখন কাজ করে এগিয়ে যাবে, বেতন নিতে যাবে, আপনার টিম বড় হচ্ছে এবং হচ্ছে যে যখন 1000 টিম হয়ে যাবে আপনার 15% বেতন শুরু, যেটা আমাদের এই মাসে এক একজনে 71,000 টাকা করে পাইছে। আমাদের এখানে কিছু মেয়ে আপু আছে যারা বেতন পাচ্ছে 71,000 টাকা করে। পুরো ওয়ার্ল্ডের ভিতর সবচেয়ে বেশি ইনকাম জেনারেট হচ্ছে আমাদের গ্রুপে, প্লাস বেতনও পাচ্ছে। দেখেন আমার এখানে বেতন আছে কত পার্সেন্ট, রয়্যালিটি স্যালারি, এই যে আমার এখানে মান্থলি বেতন আছে, আমি এখানে এই মাসে কত টাকা বেতন পাইছি একটু দেখেন। এখনো বেতনের জন্য 15 দিন বাকি আছে, ঠিক আছে? প্রত্যেক মাসে কিন্তু এরকম বেতন থাকবে 15 দিন। এই জায়গায় এখানে টাইম আউট হচ্ছে এবং 30% বেতন পাচ্ছি আমি। বর্তমানে আমাদের এখানে পাওয়ার ম্যাট্রিক্স, পাওয়ার গ্লোবাল দুইটা প্রোগ্রাম ওপেন হয়েছে, এটাতে আলাদা বেতন। আবার দুইটা প্রোগ্রাম লঞ্চ হবে, সেখানে আলাদা বেতন থাকবে। আবার এখানে দুইটা প্রোগ্রাম লঞ্চ হবে, আলাদা বেতন। আবার এখানে দুইটা প্রোগ্রাম লঞ্চ হবে, আলাদা বেতন। মানে আমরা একটাই টিম, একটাই কমিউনিটি দিয়ে ভবিষ্যতে 3 জায়গা থেকে বেতন পাবো। তো বর্তমানে আমি এক জায়গা থেকে বেতন পাচ্ছি 3 লাখ টাকার উপরে, ভবিষ্যতে কি হইবে তাহলে বুঝেন, তাহলে বুঝেন একটু, ঠিক আছে? আমি এখানে টোটাল বেতন পাচ্ছি কত, আমার এখানে কিন্তু হিসাব আছে, আমি যে বেতন পাইছি খেয়াল করেন একটু ট্রানজেকশন। আমার এখানে প্রায় 24 দিন আগে আমি বেতন উঠাইছিলাম, ঠিক আছে? কত? $3,318 বেতন পাইছিলাম। এখানে কিন্তু প্রায় 1000 মানুষ ছিল, সবার সামনে আমি বেতন দিচ্ছিলাম। প্রথম মাসে বেতন পাইছিলাম $490, মানে প্রায় 63,000 টাকা। এবং পরের মাসে বেতন পেয়েছিলাম, মানে গত মাসে বেতন উঠাইছিলাম আপনার 24 দিন আগে মাত্র $3,318, যেটা বাংলা টাকায় যদি আমরা একটু হিসাব করি, 3,318 পূরণ $1 130 টাকা, 4,31,000 টাকা আমি এখান থেকে বেতন পাইছি। তো এরকম বেতন আমার প্রত্যেক মাসে আসবে, প্রত্যেক মাসে সেম আপনার বেলায়ও। মেটাপ্রো সিস্টেম হচ্ছে ইন্টারন্যাশনাল, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনিও কাজ করতে পারবেন এবং আপনিও বেতন নিতে পারবেন। এবার আসেন বেতনটা আমাদেরকে কিভাবে দিবে, ঠিক আছে? এটা আসলে এখানে যারা লিজেন্ড আছেন তার উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ম্যাট্রিক্সটা দেখলে বুঝতে পারবেন। আমাদের পাওয়ার ম্যাট্রিক্সের ভিতরে 20টা প্লেস থাকবে, 20টা চেয়ার থাকবে। এই চেয়ারের ভিতর থেকে 3টা চেয়ারের 50% ইনকাম আমাদের বেতনের জন্য জমা হবে, যেটা অন্যান্য প্ল্যাটফর্মে অফলাইন বা আশেপাশে মানুষ পাইতো, ওইটা দিয়ে আমাদেরকে এখানে বেতন সেট করছে, ঠিক আছে? ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম কিন্তু আপনার থেকে নিবেও না, আপনাকে দিবেও না, বাট বেতন পাচ্ছেন আপনি এখানে। আমাদেরটা দিয়ে সুন্দরভাবে একটা সিস্টেমের মাধ্যমে আমাদেরকে মান্থলি বেতন দিচ্ছে। আপনার যোগ্যতা, আপনি ভালো কাজ করতেছেন, কষ্ট করতেছেন, আপনাকে মান্থলি বেতন দিবে, ঠিক আছে? যেটা আপনার পুরো লাইফ করে, আমি যদি এখানে কাজ নাও করি প্রত্যেক মাসে বেতন পাবো। আচ্ছা, কিছুক্ষণ আগে আমার কিন্তু $114 ছিল, তাই না? এখন দেখেন $116 হয়ে গেছে। কিছুক্ষণ আগে $114 কিন্তু হিসাব করছিলাম, এই যে কিছুক্ষণ আগে 2-5 মিনিট আগে মনে হয়, এখন কিন্তু 116 হয়ে গেছে। এর ভিতরে $2 বা $2 বাংলা টাকা হিসাব করতে গেলে 200 কত, প্রায় আপনার 260 টাকা, ঠিক আছে? ইনকাম আসতেছে, আমি কাজ করতেছি না, মানুষ কাজ করতে আমি এখন ইনকাম পাচ্ছি, সেম আপনার বেলায় হইব। তা আমাদের এখানে বর্তমানে NFT offer চলতেছে। আচ্ছা, আর একটু যদি আমরা একটু দেখি, আমাদের বর্তমানে কিন্তু লটারি সিস্টেম আছে। লটারি ধরে আপনি এখানে মান্থলি একটা ইনকাম করতে পারবেন। এক একটা লটারি মূল্য $10 করে লটারির টিকিট থাকবে। এই টিকিট দিয়ে প্রত্যেক মাসে একটা ড্র হবে। আপনি লটারি থেকেও ভাগ্যবতী, যদি ভাগ্য ভালো হয় আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। যদি ফার্স্ট পুরস্কার থাকবে 1 লক্ষ টাকা প্লাস, 1 লক্ষ টাকা থাকবে আপনার ফার্স্ট পুরস্কার। সেম আমাদের দেশে যেরকম আমরা লটারি ধরি, এই সিস্টেমে একটা কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের বর্তমানে মাইনিং সিস্টেম আছে। কিছুদিন পরে আমাদের এই যে এই মাসের ভিতরে হতে পারে মাইনিংটা শুরু হবে, কয়েন মাইনিং, যেখানে আপনি একটা সফটওয়্যার ডাউনলোড করবেন, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, ট্যাপ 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 করে কয়েন বানিয়ে। মাইনিং অনেকেই চিনেন, কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারেন বা না পারেন, আপনি প্রত্যেক মাসে এখান থেকে একটা এই ইনকাম করতে পারবেন। এক একটা কয়েনের দাম থাকবে আপনার 1400 টাকা করে, প্রায় $10। বাইন্যান্সে যখন লিস্ট হবে, মার্কেটে যখন বেচা কিনা শুরু হবে মাইনিং এর ডলারের, আপনার এক একটা কয়েনের দাম থাকবে $10 করে, ঠিক আছে? এটা সম্পূর্ণ ফ্রিতে আমরা ইনকাম করতে পারবো। তাছাড়া বর্তমানে আমাদের এনএফটি অফার চলতেছে। আপনি যদি এখানে বর্তমানে কাজ শুরু করেন, কাজ করেন, সেক্ষেত্রে আপনি ফ্রিতে এনএফটি পাচ্ছেন, যেটা অন্যান্য মার্কেট অন্যান্য মানুষ কিনে নিত, আমাদের এখানে ফ্রিতে দিচ্ছে। কিভাবে দেখেন, আপনি যখন এখানে একটা একটা ঘর খুলবেন, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 0.05 BNB এর এনএফটি, যেটা বাংলা টাকায় প্রায় $28, বাংলা টাকায় প্রায় আপনার 3500 টাকার মতো। যদি আপনি উপরে তিনটা ঘর নিচে তিনটা ঘর খোলেন, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 0.5 BNB, যেটা 1 BNB সমান এর অর্ধেক, যেটা হচ্ছে প্রায় আপনার প্রায় 32 থেকে 35 হাজার টাকার মতো। যদি আপনি পাঁচটা পাঁচটা ঘর খোলেন, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 1 BNB, 1 BNB সমান সমান হচ্ছে যে প্রায় আপনার $580 মতো, এটা বাংলা টাকায় প্রায় 72 থেকে 80 হাজার টাকার মতো। সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এটা এনএফটি কার্ড। সেম ডলারটা যেরকম আমরা মার্কেটে বেচা কেনা করি, এনএফটিটাও বেচা কিনা হয়, ঠিক আছে? আমাদের এখানে এনএফটি এক জায়গাতে না, এরকম 5 জায়গাতে আমরা ফ্রিতে এনএফটি পাবো। আপনি যখন আটটা আটটা ঘর খুলবেন, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 5 BNB, যেটা আমি পাইছি। আমি একটু দেখাই, আমার এখানে এনএফটি যদি আমরা যাই, গেমিং এনএফটি, আমি সম্পূর্ণ ফ্রিতে এখানে এনএফটি পাইছি কত, 5 BNB, 5 BNB NFT পাইছি, যেটা বাংলা টাকায় প্রায় 3.5 লাখ টাকার উপরে। এটা যখন আমাদের আরো দুইটা প্রোগ্রাম লঞ্চ হবে, তখন আমাদেরকে এনএফটি বেচা কিনা করার সুযোগ করে দিবে। সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছি আমরা বর্তমানে। তো এতটুকুই মূলত আমাদের এখানে কাজ হচ্ছে মেম্বার জয়েনিং আর হচ্ছে ঘর আপডেট। আপনি যদি জয়েনিং না করতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব TikTok marketing, Telegram marketing, Facebook marketing, Messenger, সবকিছু থেকে আপনি কিভাবে আপনি এখানে টিম বিল্ড আপ করবেন, আমরা আপনাকে হেল্প করবো। আপনি শিখবেন, আপনার মাধ্যমে 10টা মানুষ শিখবে। আপনি যদি এখানে কাজ শুরু করতে না পারেন, সেক্ষেত্রে আপনি চাইলে কি আপনি মনে করেন মাইনিং করে ইনকাম করতে পারবেন, লটারি ধরে ইনকাম করতে পারবেন, আবার ফ্রিতে ইনকাম করতে পারবেন। আপনি যখন স্লট ওপেন করে রাখবেন, সেক্ষেত্রে অটোমেটিক আপনার ঘরে মেম্বার এসে বসবে, আপনাকে ফ্রিতে একটা ইনকাম দিবে, আমাদের যে গ্লোবাল প্রোগ্রামটা। এইভাবে আবার এনএফটি থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এই কয়েকটা মাধ্যমে আপনি এখানে ইনকাম জেনারেট করতে পারবেন। সেকেন্ড হচ্ছে আপনার এখানে যখন 1 টাকা ইনকাম হবে, সাথে সাথে আপনার ব্যাংকে যখন খুশি তখন আপনি ডলার বিক্রি করবেন, কোনো উইথড্র সিস্টেম নাই এখানে, ঠিক আছে? এখানে কোনো উইথড্র সিস্টেম নেই, এটা কোনো বাংলা সিস্টেম না যে আপনার 2 দিন পরে হারিয়ে যাবে চলে যাবে। এটা একটা ইন্টারন্যাশনাল, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কাজ করতে পারবেন। আপনি দেখেন আমাদের বাংলাদেশে শুধুমাত্র বিকাশটাই কিন্তু চলে, বিকাশ আপনি বাইরের কান্ট্রিতে ব্যবহার করতে পারবেন না। সেম বাংলা যেটা বাংলায়, ঠিক আছে? বাট এটা একটা বিদেশি সিস্টেম, আমরা এখানে কাজ করবো ব্লক চেনের মাধ্যমে, যেখানে 1 টাকা ইনকাম হবে ন্যানো সেকেন্ডের মাধ্যমে আপনার পকেটে, যখন খুশি তখন আপনি ডলার বেচা কিনা করবেন, ঠিক আছে? ফার্স্টে তো বলে দিলাম ডলার কোথায় বেচা কিনা করবেন, কিভাবে করবেন। তো এতটুকু এই সবকিছু মিলে আমাদের Meta Pro Space, এবং যারা কাজ শুরু করবেন এবং আপনি যার মাধ্যমে আছেন তার সাথে অবশ্যই কথা বলে কাজ শুরু করতে পারবেন। আমরা শর্টকাটে একটু আমাদের অফিসিয়াল পিডিএফটা দেখবো, হ্যাঁ একটু ওয়েট করেন। অফিসিয়াল পিডিএফ আছে আমাদের, যেটা প্রায় ওয়ার্ল্ডের ভিতরে 190টা কান্ট্রির ভিতরে বর্তমানে চলতেছে। আমাদের অফিসিয়াল সিকিউরিটি কিছু বিষয়টা আমরা একটু দেখি শর্টকাটে, হ্যাঁ। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Meta Pro Space.
ডেফি, ডেফি মানে হচ্ছে ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স, মানে মালিকানাবিহীন সিস্টেম, যেখানে মালিকের কাছে টাকার ক্ষমতা থাকবে না, ঠিক আছে? ওয়েব 3.0 তে রান করা, যেটা বিটকয়েন আবিষ্কারের পরে শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো প্ল্যাটফর্মে আপনার এরপরে আর কোনো ওয়েব আসে নাই, এখন বর্তমানে ওয়েব 3.0 চলতেছে, ঠিক আছে? আমাদের এটা ব্লকচেন হচ্ছে BEP20 blockchain, Binance BEP20 blockchain USDT আমরা এখানে ইনকাম করবো, যেটার মূল্য $1 130 টাকা করে, ঠিক আছে? এবার আসেন সিকিউরিটির বিষয়টা। এখন পর্যন্ত আমরা যত প্ল্যাটফর্মে কাজ করছিলাম, এখন পর্যন্ত কোনো প্ল্যাটফর্মে এতগুলা ভেরিফাইড বা লাইসেন্স বা ব্লকচেন ছিল না, বাট মেটাপ্রোতে আছে। Meta Pro Space verified by BEP20 blockchain Binance, পৃথিবীর সবচেয়ে বড় এক্সচেঞ্জার বর্তমানে বাইন্যান্স। এই বাইন্যান্সের ব্লকচেন দ্বারা আমাদের এটা রান করতেছে। ডেপ সাপোর্টেড, ডেপটা কি? ডেপ হচ্ছে পৃথিবীতে যত রকমের ডিসেন্ট্রালাইজ ব্যাংক আছে সব এখানে সাপোর্ট করবে। আপনি চাইলে বাইন্যান্স থেকেও কাজ করতে পারবেন, আপনি চাইলে সরাসরি BEP20 ব্লকচেনের ভিতরে গিয়েও কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। প্লাস 490টা ওয়ালেট সব সাপোর্ট করবে, যেমন আমাদের ট্রাস্ট ওয়ালেট এখানে ব্যবহার করি, ট্রাস্ট ওয়ালেটের মতো 490টা ওয়ালেট আছে, সব সাপোর্ট করবে। টেন্ডারলি, কয়েনবেস, অ্যালকাবি, হিন্দু, এগুলো সব লাইসেন্স, এগুলো লাইসেন্স দিয়ে আমাদের এটা সেভ করা, যেটা আরেকটু সিকিউরিটি ভালো, যেটা ওয়ার্ল্ডের ভিতরে এখন পর্যন্ত 2009 সালের পরে কোনো প্ল্যাটফর্মে এতগুলো সিকিউরিটি দেওয়া হয় নাই, ঠিক আছে? কোনো প্ল্যাটফর্মে না, একটা দিয়ে চলতেছে। তো রোড ম্যাপের বিষয়টা হচ্ছে ওই যে আমি দেখাইলাম যে আমাদের দুইটা প্রোগ্রাম লঞ্চ হয়েছে, একটা হচ্ছে আমাদের প্রো পাওয়ার, প্রো গ্লোবাল এবং হচ্ছে বেতনের প্রোগ্রাম। এই তিনটা বর্তমানে আমাদের লঞ্চ আছে, এগুলো স্টেপ বাই স্টেপ বাকিটা আস্তে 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 আসবে। এবং ফার্স্টে আমাদের প্রো পাওয়ার লঞ্চ হয়েছে, যেটার ভিতরে একটা ঘরের ভিতরে মেম্বার বসবে হচ্ছে 20 জন, 20টা চেয়ার থাকবে, এই 20টা চেয়ার দিয়ে আপনি মূলত কাজ করবেন, ঠিক আছে? এবার আসেন একটু নিচের দিকে, আমাদের এখানে কাজ করার জন্য কি লাগবে? Registration, how to registration. আপনি এখানে কাজটা কিভাবে শুরু করবেন? অনলি জয়েনিং টু $5, আপনি এখানে $5 দিয়ে একটা ঘর খুলে কাজ শুরু করতে পারবেন। তেমনি আপনার দুইটা বন্ধুকে যখন আপনি জয়েন করবেন, আপনার এই $5 উঠে গেছে, কোনো অসুবিধা নাই। $5 বাংলা টাকায় মাত্র 785 টাকার মতো। যাদের কাছে ডলার থাকবে তারা আপনার নিজের হাতে নিজে এসে ইনশাল্লাহ অ্যাকাউন্ট করে নিতে পারবেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে। যাদের কাছে ডলার থাকবে না, সেক্ষেত্রে আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আপনি ডলার কিনতে পারবেন, আপনি বাইন্যান্স থেকে ডলার কিনে নিজের হাতে Account Create করবেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে। আমরা আপনাকে হেল্প করব, আপনি শিখবেন, আপনি আবার 10টা মানুষকে শিখাবেন, ঠিক আছে? এবার আসেন, আপনি যে $5 দিয়ে কাজটা শুরু করবেন, তখন আপনার $5 কোথায় যাচ্ছে দেখেন। ডিসেন্ট্রালাইজ সাইটে কাজ করার মজাটা কি, মালিকের কাছ থেকে কোনো টাকার ক্ষমতা নাই। আপনি যখন $5 দিয়ে কাজ শুরু করলেন, একটা ঘর খুলছেন, বললাম 12টা ঘর, একটা ঘর খুলছেন আপনি এখানে $3 দিয়ে, এবং হচ্ছে বাকি $2, $2 আরো 5 জনে পাবে। আপনার উপরে 5 স্টেপ উপরে যাবে, সেম আপনিও 5 লেভেল নিচে থেকে আপনার কাছে ইনকাম আসবে, যেটা অন্যান্য প্ল্যাটফর্মে জাস্ট 2 লেভেল ইনকাম থাকতো, যেটা আপনাকে মিনিটে মিনিটে ইনকাম দিবে। আমি একটু প্রমাণ দেখাচ্ছি, আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমার কিন্তু ইনকাম আসতেছে, জাস্ট ওয়েট। আর একটু ক্লিয়ার ভাবে বোঝেন, $5 আমরা কাজ শুরু করলাম, ঘরের দাম $3, সেখানে 50-50 ইনকাম, আপনি এবং আপনার অফলাইন। আর বাকি $2 আরো 5 জনে পাবে, 5 জনে আপনি, তারা আপনার উপরে, তার উপরে, তার উপরে, তার উপরে, সেম স্টাইল আপনার নিচে থেকে আপনি ইনকাম পাবেন 5 লেভেল থেকে।
এবার আসেন, আপনি যে 20টা চেয়ার লইলেন, একটা ঘর খুললেন, চেয়ারের ভিতরে 20টা মেম্বার বসলো, 20টা চেয়ারের ইনকামটা কিভাবে আসবে? এটা আপনি আমাকে বসাইলেন আপনার প্রথম ঘরে। আমার নিচে দেখেন 4টা হাত আছে, এই যখন এখানে মেম্বার বসবে আপনি সম্পূর্ণ ফ্রি ইনকাম পাবেন। এক একটা ইনকাম এখানে 3.5 লাখ টাকা করে পাবেন 12 নাম্বার ঘরে, ঘর অনুযায়ী ফ্রি ইনকাম, ঠিক আছে? এখান থেকে আপনার 3টা বেতনের জন্য জমা হবে, 3টা 50% আমাদের বেতনের জন্য জমা হবে, আর বাকি সব আপনার পকেটে ঢুকবে। ম্যাট্রিক্স এটা, ঠিক আছে, সিম্পল। এবার আসেন টোটাল কত টাকা ইনকাম করতে পারবেন। তো 20টা চেয়ার আছে আমাদের প্রথম প্রো পাওয়ার ঘরে, $5 দিয়ে একটা ঘর যদি আপনি কাজ শুরু করেন, 12 নাম্বার পর্যন্ত যদি একবার আসেন আপনার টোটাল প্রফিট আসবে 2,89,70,000 টাকা, জাস্ট 20টা মেম্বারকে দিয়ে সম্ভব। খেয়াল করেন একটু, এখানে আপনাকে বলা হয়েছে আপনি এখানে কিভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবেন। পকেট থেকে টাকার দরকার নাই ভাই, ইনভেস্ট লাখ লাখ টাকা ইনভেস্টের দরকার নাই। আপনি যে $3 দিয়ে প্রথম ঘরটা ওপেন করলেন, ওই ঘরে যখন মেম্বার বসবে আপনি চাইলে নিজেও বসাতে পারেন, আবার যে কোনো জায়গা থেকে এসে বসে যাবে। এটা ফার্স্টে আমি বললাম। ওই ঘরে যখন একটা রিসাইকেল হবে, মানে 20টা চেয়ার একবার যদি বসে পূরণ হয়ে যায়, আপনার $30 ইনকাম আসবে। এবার $30 থেকে আপনি $6 দিয়ে 2 নাম্বার ঘরটা খুললেন, এবং ওই ঘরে যখন আবার 20টা মেম্বার এসে বসবে আপনাকে $60 ইনকাম দিবে। এবার $60 থেকে আপনি $12 দিয়ে আপনি কি পকেট থেকে দিচ্ছেন? নো, পকেট থেকে না। আপনাকে সুন্দরভাবে পিডিএফ এ বলা আছে আপনি কিভাবে আপনার বিজনেস বড় করে এগিয়ে যাবেন যদি আপনি বিজনেস সিস্টেমে কাজ করেন, ঠিক আছে? বেতন টেতন সব বাদ দেন, লেভেল ইনকাম বেতন এগুলো আলাদা। বাট এখান থেকে আপনি জাস্ট 2,89,00,000 টাকা ইনকাম করতে পারবেন নেট প্রফিট, মানে একবার রিসাইকেলে আপনার 20টা ঘর, সরি 12টা ঘরে যদি একবার করে 20টা মেম্বার বসে, আপনি চাইলে নিজেও বসাতে পারবেন, আবার যে কোনো জায়গা থেকে এসে বসে যাবে, ঠিক আছে? টোটাল প্রফিট 2,89,70,000 টাকা। স্টেপ বাই স্টেপ আপনি এখানে বিজনেস বড় করবেন। একটা ঘর খুলছেন মানে লাইফ টাইমের জন্য খোলা হয়ে গেছে। লাস্ট ঘরের হিসাবটা একটু দেখেন, লাস্ট 12 নাম্বার ঘরটা আমরা $6,444 দিয়ে খুলবো। একবার যদি 20টা মেম্বার এসে বসে আমরা ইনকাম পাবো $61,464, যেটা বাংলা টাকায় প্রায় 79 লক্ষ টাকার মতো। একবার যদি 20টা মেম্বার বসে। আজকে দেখেন ভার্চুয়ালের মধ্যে আপনার ফেসবুক লিস্টে কত মেম্বার, হাজার হাজার পোলাফাইন ভাই বেড়াতার পড়ে রয়েছে, কেউ কারো। আজকে যে আমাদের বাংলাদেশে মনে করেন কয়েকদিন নেট অফ ছিল, কেউ খাইয়ে দিচ্ছে আপনাকে? কেউ খাইয়ে দেয় ভাই, কেউ কারো না। ভার্চুয়ালটাকে কাজে লাগানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ marketing আমরা শিখিয়ে দিব। এবার আসলে আমাদের সেকেন্ড প্রোগ্রাম গ্লোবাল, যেটা বলছিলাম নন ওয়ার্কিং, ওইটার ভিতরে মেম্বার বসবে 12 জন, 12 জনকে দিয়ে আপনি রিসাইকেল করতে পারবেন। এবং হচ্ছে এখানে বলা আছে এটা নন ওয়ার্কিং প্রোগ্রাম, কাজ ছাড়া, complete non working program, pro global power autopool, complete non working program where is everyone enjoy first step massive global income 600%। মানে যে কোনো জায়গা থেকে আপনার ঘরে মেম্বার এসে বসবে, আপনাকে 600% পর্যন্ত ফ্রি ইনকাম দিবে, ঠিক আছে? এই দুইটা প্রোগ্রাম নিয়ে আমাদের কাজ। তারপর আপনি এখানে যদি রিসাইকেল করতে পারেন প্রায় 92 লাখ টাকার মতো আসবে। এবার আসেন বেতনের বিষয়টা, বেতন নেওয়ার জন্য আমাদের কন্ডিশনটা কি দেখেন, এভরি মান্থ স্যালারি, ওই যে আমাদের 20টা চেয়ারের থেকে 3টা চেয়ারে 50% বেতনের জন্য জমা হয়েছে, ওইটা থেকে আবার আপনাদেরকে বেতন দিচ্ছে, ঠিক আছে? 10%, 15, 30, 45, 45 আর 30-এ কত? 75, 75 আর 15 90, 90 আর 10-এ 100, বরাবর 100% ডিস্ট্রিবিউশন হবে। মালিকের কাছে কোনো টাকার ক্ষমতা নাই ভাই, এটাই হচ্ছে মজার বিষয়। যার জন্য কি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম আজ পর্যন্ত পৃথিবী থেকে একটা বন্ধ হয়নি, যেগুলো বন্ধ হয়েছে এগুলো সব সেন্ট্রালাইজ। ডিসেন্ট্রালাইজ 2009 সালে বিটকয়েন আবিষ্কারের পর এখন পর্যন্ত কোনো প্ল্যাটফর্ম বন্ধ হয়নি, কেউ কোনো রেকর্ড নাই। মেটাপ্রোতে আরো বেশি হাই সিকিউরিটি আলহামদুলিল্লাহ।
একটা না 5টা লাইসেন্স, 5টা ব্লকচেন এখানে। এবার তো আপনার বেতন নেওয়ার জন্য কি লাগবে? বেতন নেওয়ার জন্য ওই যে আমি বললাম যে আমাদের দুইটা প্রোগ্রাম, এখানে 12টা ঘর আছে, এখানে 12টা ঘর আছে, এখানে 12টা ঘর আছে। এখানে 12টা ঘরে 5টা 5টা ঘর আপনার খোলা থাকতে হবে, মানে 5 level pro power pro global, দুইটা ঘরে 5টা 5টা ঘর খোলা থাকতে হবে। আপনার নিচে যখন 200 টিম হবে 10% বেতন, 7টা 7টা ঘর খোলা থাকতে হবে, আপনার নিচে যখন 1000 টিম হবে 15% বেতন, 9টা 9টা, আমি কিন্তু এই যে 9টা 9টা পাচ্ছি, 7000 টিম হলে 30% বেতন, যেটা 4.5 লাগে, 4,31,000 টাকা পাইছি। আপনার এই যে 9 নাম্বারে যারা 12টা 12টা ঘর খুলবেন তারা হচ্ছে 15,000 টিম যখন নিচে থাকবে 45% বেতন, যেটা নর্মালি প্রত্যেক মাসে 10 লাখ টাকার উপরে আসবে। এবার আপনি আসেন এই যে টিমটা কিভাবে হবে। আপনি এখানে বেতন নেওয়ার জন্য ভাই জাস্ট একটা মেম্বার এনাফ, বেশি লাগবে না, একটা পার্সন কাফি। আচ্ছা আমি যে বলছিলাম আমার যেখানে মিনিটে মিনিটে ইনকাম আসে, হ্যাঁ আমার টাস্টলের সাথে আপনার আমি এটার সাথে একটা মেসেজ কানেক্ট করে রাখছি টেলিগ্রামে, এটার ভিতরে যত মেসেজ আসবে আমার এখানে দেখাচ্ছে। দেখেন আমি এখানে বট কানেকশন করে রাখছি, আমি আপনাদের সাথে কথা বলতেছি কিন্তু, তাই না? 8:16 বাজে এখন, কত বাজে? 8:16, 8:09, 8:09, 8:02, 7:39, 5:50, 50, যেটা মিনিটে মিনিট ইনকাম আমার ঢুকতেছে। এই ইনকামটা হচ্ছে 5 লেভেল ইনকাম, যেটা আপনাকে মিনিটে মিনিট ইনকাম দিবে। অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু এটা নাই। আবার আইছে দেখেন, আপনাদের সাথে কথা বলতেছি 7টা 8:16, 8:16 আবার ঢুকে গেছে। আমি কাজ করতেছি না ভাই, ইনকাম এই যে মনে করেন এটা আপনি আমাকে জয়েন করলেন, আমি আমার ফ্রেন্ডকে, সে তার ফ্রেন্ডকে, সে তার ফ্রেন্ডকে, সে তার ফ্রেন্ডকে, এই 5 লেভেলের ভিতরে এই মানুষটা যত কাজ করবে সবার থেকে আপনার কাছে ইনকাম আসবে। তো আপনি আমার মতো মার্কেটের মধ্যে মনে করেন 10টা 20টা মানুষকে মার্কেটে ছেড়ে দিলেন, তারাও 5 লেভেল কাজ করবে। 5 লেভেলের ভিতরে যত কাজ হবে সবার থেকে আপনার কাছে ইনকাম আসবে, যেটা আপনাকে মিনিটে মিনিট ইনকাম দিবে। সবচেয়ে মজার ইনকাম এটা। এই যে দেখেন একটু আগে আমার ইনকাম আইছে 7:16 বাজে, 8:17 বাজে, 1 মিনিট আগে ইনকাম ঢুকছে 30 সেন্ট। 30 সেন্ট বাংলা টাকা কত? 50 টাকা। কে কারে দেয় 50 টাকা? এইভাবে মিনিটে মিনিটে সারাদিন ইনকাম আসে আলহামদুলিল্লাহ। তা আপনি যখন এখানে কাজ একটা টিম তৈরি করতে পারবেন, আপনার লাইফ বদলে যাবে, জীবন বদলে যাবে। এইটুকুই, এই সবকিছু মিলিয়ে আমাদের Meta Pro Space এবং হচ্ছে যে আমরা এখানে কতটুকু সেফটি কাজ করবো ইনশাল্লাহ আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ হেল্প করার চেষ্টা করবো। আপনি যখন কাজটা শুরু করবেন আমরা আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনি শিখবেন, আপনার মাধ্যমে 10টা মানুষ শিখবে। তো এই পর্যন্ত রইলো, এবং আপনি যার মাধ্যমে আছেন তার সাথে কথা বলে ইনশাল্লাহ কাজটা শুরু করার চেষ্টা করবেন। যে কোনো হেল্প আপনারা আমাদের সাথে মিট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ সবাইকে।